2024 সালে কবে কোন দলের বিরুদ্ধে খেলবে ভারত? 2023 সালটা ভারতীয় ক্রিকেট দলের কাছে মোটামুটি কাটল। রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় ক্রিকেট দল বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে রানার আপ হয়েছে এবং একই বছরে 2023 বিশ্বকাপের ফাইনালে উঠেও শিরোপা জেতা হয়নি টিম ইন্ডিয়ার। 2024 সালে টিম ইন্ডিয়ার আইসিসি ট্রফি খরা কাটানোর জন্য মুখোমুখি হবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এছাড়া বিভিন্ন কয়েকটা দলের সাথে ভারত তাদের ম্যাচ খেলবে 2024 সালে। জানুয়ারি এক টেস্ট বনাম এখানে দক্ষিণ আফ্রিকার সাথে অ্যাওয়ে টেস্ট খেলবে। জানুয়ারিতে 3টি টি-20 খেলবে আফগানিস্তানের বিপক্ষে। জানুয়ারি থেকে মার্চে ইংল্যান্ডে হবে 5টি টেস্ট এবং জুন টি-20 বিশ্বকাপ, জুনে হবে টি-20 বিশ্বকাপ। জুলাইয়ে 3 ওডিআই এবং 3টি টি-20 ম্যাচ খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে। সেপ্টেম্বর থেকে অক্টোবর 2 টেস্ট ম্যাচ এবং 3টি টি-20 খেলবে বাংলাদেশের সাথে হোম গ্রাউন্ডে। অক্টোবর থেকে নভেম্বর 3 টেস্ট ম্যাচ খেলবে নিউজিল্যান্ডের হোম। নভেম্বর থেকে ডিসেম্বর 4 টেস্ট ম্যাচ বনাম অস্ট্রেলিয়া অ্যাওয়ে এসব ম্যাচ।